লাগছে, অদ্ভুত লাগছে, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা যে আমার মাকে এত সম্মানের সাথে এবং ভালোবাসার সাথে স্মরণ করছেন, সেটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, বাবারও যাচ্ছে। মা নিজের ক্যারিয়ার শুরু করেন মৃণাল সেনের ছবির সাথে এবং মায়ের বেঁচে থাকাকালীন লাস্ট রিলিজটাও মৃণাল সেনের। So her life came up. মায়ের সাথে এইরকম trailer launch, music launch, movie launch, release, premiere ইত্যাদি প্রচুর এসেছি, অজস্র বার এসেছি।
হ্যাঁ, ওই এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই খুবই ভালো ছিল, কারণ মায়ের ছবি দেখে বড়, মায়ের অনেক নাটক দেখে বড়। তারপরে আমি মায়ের সাথে জীবনে কখনো কোনো ছবির শুটিংয়ে যাইনি। মাকে স্টুডিওতে নামাতে গেছি, মাকে স্টুডিও থেকে তুলতে গেছি, কিন্তু কোনোদিনও মায়ের শুটিং দেখিনি। তো মা কী কাজ করেছে ওটা পরেই জানতে পারতাম ট্রেলার এবং ছবি দেখে, ডিউরিং the making কোনোদিন দেখিনি। তো ওই এক্সপিরিয়েন্সগুলো তো ভালোই ছিল। তবে আজকের এক্সপিরিয়েন্সটা একটু খারাপের দিকেই অবশ্য, কারণ মা চলে গেছে, সেই সত্যিটার সামনে কিছুই তো আর ভাল লাগে না। তো সে অর্থে আমারও খুব একটা ভালো লাগছে না। তবে মায়ের অনুপস্থিতিতে মাকে রেপ্রেজেন্ট করাটা আমার দায়িত্ব, বাবার দায়িত্ব, এই জন্য আমরা এসেছি। মায়ের থেকে শিখেছি কীভাবে সকলের সাথে ভালো ব্যবহার করা উচিত, কীভাবে সকলের সাথে ভালো সম্পর্ক তৈরি এবং মেনটেন করা উচিত। এই জন্যেই আজকে মায়ের যাওয়ার পরেও লোকজন জনে জনে এসে আমায় জড়িয়ে ধরছে এবং এমন আমার মনে হচ্ছে যে আমার মাকে এত লোক ভালোবাসতো, তাদের অর্ধেকের বেশি লোকজনদের আমিও চিনি না ফ্র্যাঙ্কলি, কিন্তু মা যে লোকজনের মনে এরম ইম্প্যাক্ট ছাড়তে পেরেছেন, ওটা আমি এখনও শিখছি, মায়ের থাকাকালীনও শিখেছি, মায়ের যাওয়ার পরেও শিখছি। সেভাবেই বাঁচার আমিও চেষ্টা করব।